আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দুই হাজার পঁচিশ ঈদুল আজহার এক বিশাল গরুর হাট, ময়মনসিংহ নান্দাইল থানা, শেরপুর ইউনিয়ন। ছোট্ট একটি হাট, কিন্তু গরু খুব সুন্দর সুন্দর। মানে কি বলবো ভাই, তো বড় গরুও নাই, ছোট গরুও নাই, সব মাঝারি সাইজের সুন্দর সুন্দর কালেকশন। মানে যেই কয়টা উঠছে ভাই, সব সুন্দর সুন্দর কালেকশন ভাই, একেবারে অস্থির। মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আপনাদেরকে গরু দেখাচ্ছি, আপনারা দেখেন, সব একই সাইজের গরু, খুব সুন্দর সুন্দর মাশাল্লাহ। এই দেখেন সুন্দর সুন্দর সব এক সাইজের গরু, কুরবানির জন্য, সবই কুরবানির জন্য। এই যে একটা গরু দেখেন, খুব সুন্দর বিগ সাইজের একটা গরু। আরো অনেক গরু আছে এদিক দিয়া। গরু ভাই কম, হাট যেহেতু ছোট, গরু ভাই কম। গ্রামের ভিতরের বাজার ভাই কেমন হবে আপনারা তো জানেন। ছোট্ট একটি হাট, কিন্তু হাটের মধ্যে খুব সুন্দর সুন্দর গরু, সাইজ মতো গরু। শখ আপনারা গরুগুলা দেখেন, এই যে দেখেন একটা সুন্দর একটা গরু কুরবানি, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু উঠছে মাশাল্লাহ। এই যে কালো গরুটা দেখেন মাশাল্লাহ। ওই যে জুম করে যদি দেখায় তাহলে দেখেন ছোট একটি হাট। এই যে একটা গরু সাইডে, আমার মনে হয় এই গরুটাই বাজারের সবচেয়ে বড়, তাই এক সাইডে বেঁধে রাখছে। দর্শক, বিভিন্ন বাজারে আমি যাই, গিয়া গরুর ভিডিও করি। আমার ইউটিউব চ্যানেল আছে Hojayfa official, যার যার ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।